কাঁচিগুলোকে ঠিক করতে দিন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, অনুরোধ করছি, দাঁড়িয়ে যান। অসংখ্য ভাবে ব্যবহার করছেন সেই ঐতিহ্য। টানার পরে কাঁচি আবার বাঁধন দিতে হবে, দিতে হয়। তাই এখন কেউ কাঁচিতে হাত দেবেন না। আমরা আবার বলার পরে টানবেন। আপনারা কাঁচিগুলোকে সোজা করে নিন, কাঁচিগুলোকে একদম সোজা করে নিন, কেউ টানবেন না এখন, টানবেন না, আমাদের অনুরোধ। এখানে কাঁচিগুলো বাঁধতে হবে, ভেতরে খুলে গেছে, আবার ভালো করে বাঁধার পরে। আমি মহিলাদের উদ্দেশ্যে অনুরোধ করব, আপনারা কাঁচিতে যারা ভক্তবৃন্দ ছেলেরা রয়েছেন তাদেরকে বলবো একটু ছেড়ে দিন, মেয়েদেরকে জোর দিয়ে টানতে বলছি, ছেলেরা ছেড়ে দিন। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি। দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান আপনারা। আপনারা সারথি নির্দেশ মেনে রথ টানুন। রেখেছেন, সামনে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করবো, আপনারা রথের দিকে টানুন, টানুন, বলুন। জয় জগন্নাথ জিউকে, জয় জগন্নাথ জিউকে, ভক্তবৃন্দকে, গৌর প্রেমানন্দে হরি হরি বলো, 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 হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি। বৃন্দকে আমরা পরিবারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর ভাবে আস্তে আস্তে অতিক্রম করতে চলেছে। আপনারা আমাদের কথা শুনুন, আমরা চাই মহিষাদল।
আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি রথযাত্রা ও ষষ্ঠ বর্ষ পূরণ উপলক্ষে কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ধামাকা অফার। 7 থেকে 16ই জুলাই পর্যন্ত শুধুমাত্র আদি ঢাকেশ্বরী নিমতৌড়িতে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে 10 থেকে 20% ছাড়। তাই বেশি দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা হলো আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক পাশে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 77193564।
12 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।